প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাখি প্রেমিক, মুরগি প্রেমিক আপনারা যারা আমার চ্যানেল যারা ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগি ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড়ে আমার পাখির দোকান আছে। আপনারা দোকান থেকে যে কোনো পাখি, পিঞ্জিরা, খাদ্য, ওষুধ এগুলোও নিতে পারবেন। পাশাপাশি আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাইবেন, তিথি মুরগির ডিম বাচ্চা পাইবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাইবেন ইনশাল্লাহ। দেখতেই পারতেছেন যেগুলা যে ভিডিওতে যেগুলা টাইগার মুরগি দেখতেছেন এইগুলো অরিজিনাল গলা ছিলা টাইগার আছে, গলা ছিলা ছাড়াও কিছু টাইগার আছে। আসলেই অরিজিনাল টাইগার ম্যানেজ করা এক কঠিন হয়ে যায়। আপনারা যারা বাচ্চা কিনবেন, সংগ্রহ করবেন, অবশ্যই খামার দেখবেন, দেখা তারপরে ওনার কাছে পরামর্শ পাবেন কিনা এগুলা বিস্তারিত জেনে তারপরে ওনার কাছে বাচ্চা নেবেন ইনশাল্লাহ। তাহলে আশা করি ঠকবেন না আর কি। যেহেতু বাংলাদেশের অবস্থা এমনি খারাপ, আর বিশেষ করে হয়েছে আসলে টাইগার বলে সবাই, কিন্তু অরিজিনাল টাইগার কেউ দিতে পারে না সবাই। অনেকেই টাইগার বলে ধোকা ধোকা দেয় আর কি। এই ফাঁদে অনেকে পাড়া দিছে, তিন মাস চার মাস পালছে, লাস্টে যায় দেয় টাইগার না সোনালি হাইব্রিড, সোনালি করস, টাইগারের করস এইগুলা দেয়। আপনারা যারা খামার করবেন বাচ্চা দিয়ে অবশ্যই আগে খামার দেখবেন, যার কাছে বাচ্চা নেবেন উনি পরামর্শ দিতে পারবে কিনা এটাও জিজ্ঞাসা করবেন। পাশাপাশি বাচ্চাগুলো ভ্যাকসিন করে কিনা এটাও একটু দেখবেন, দেখে তারপরে একটা সিদ্ধান্ত নিয়ে খামারে বাচ্চা উঠাইবেন। তাহলে আশা করি কোনদিনও ঠকবেন না। অনেকেই না জানে না বুঝা যার তার কাছেই বাচ্চা কিনে কিনে খামারে ওরা পরামর্শ পায় না ঠিক মতো, বাচ্চার গুলো এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড কিছুই জানে না। খামারে ওঠার পরে অনেকেই খামারে লস খায়, এর জন্য পরবর্তী তার খামার করতে চায় না। এর জন্য মূলত আমার ভিডিওটা, আসলে এই ভিডিওতে অনেক কিছুই বলা যায় না, আবার অনেক কিছু বলতে হয়। আপনারা যারা পাখি প্রেমিক, মুরগি প্রেমিক আছেন, আপনারা বিশেষ করে একটা ভিডিও দেখার আগে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা কি বলতেছে বা কি দেখাইতেছে, বিশেষ করে এই জিনিসগুলো দেখবেন। আমার কাছে যারা বাচ্চা নেবেন, ডিম নেবেন, অবশ্যই আমার পেরেসগুলো দেখবেন, টাইগার মুরগিগুলো দেখবেন, দেখে তারপরে আপনারা বাচ্চা চাইলে নিতে পারবেন, না চাইলে নাই। আমার খামারে তিথি মুরগি আছে, অরিজিনাল টাইগার আছে, জাপানি কি কুয়েল আছে, এগুলো নিতে পারবেন। আপনারা আসবেন আমার কাছে, বাচ্চা নেন বা না নেন অবশ্যই আমার কাছে আসবেন, খামার দেখবেন, আমি কতটুকু পরিমাণ আপনাদের পরামর্শ দিতে পারবো এটা দেখবেন, আমি কিভাবে লালন পালন করি এগুলোও দেখবেন, দেখা তারপর একটা সিদ্ধান্ত নেবেন। তাহলে আশা করি কোনোদিন লস খাবেন না ইনশাল্লাহ। আপনারা যারা পঞ্চাশ পিস, ষাট পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দিয়ে খামার শুরু করতে চান নতুন অবস্থায়, অবশ্যই একটু বড় বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, তাহলে কখনো লস হবে না ইনশাল্লাহ, লাভেতে থাকবেন। যেহেতু বড় বাচ্চা নিলে আমরা সাধারণত ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা কিছু বিক্রি করি, এইগুলা যারা নতুন এইগুলো নিতে পারবেন। আর অনেকে আছেন যে জিরো থেকে শিখবেন, জিরো বাচ্চা দিয়ে আপনারাও চাইলে অল্প দিয়ে শুরু করেন, বিশ পিস, দশ পিস, পঞ্চাশ পিস দিয়ে বোর্ডিং করাও শিখেন। আশা করি বোর্ডিং করা শিখলে পরে ইনশাল্লাহ মোটামুটি আপনারা সাকসেস হতে পারবেন। আর বিশেষ করে টাইগার মুরগির খাবার তালিকায় অনেক কিছুই আছে, অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো বোঝে না। আসলে টাইগার মুরগিদের সব কিছুই খেয়ে থাকে, অনেকে জানেই না। আপনারা যারা টাইগার মুরগি খামার করবেন, তিতি মুরগি খামার করবেন, অবশ্যই দুপুরবেলা যে কোনো ঘাস, শাক সবজি দুপুরবেলা এগুলা খাওয়াইবেন, তাহলে মুরগিগুলো খুব সুস্থ থাকবো, ভালো থাকবো। এটা শুধু গরমের সময় আপনারা খাওয়াইতে পারবেন। আর যারা খামার করবেন অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করতে পারবেন, তাহলে আশা করি মুরগিগুলো অনেক ভালো থাকবো, সুস্থ থাকবো। এই যে আমার মুরগিগুলো সাড়ে চার মাসের পর থেকে ডিম দেওয়া শুরু করছে ইনশাল্লাহ। অনেকের মুরগি পাঁচ মাস ছয় মাস লাগে যায়, তারপরে ডিম আসে না। আসলে কেন ডিম আসে না, অনেক নিয়ম কানুন আছে মুরগির ক্ষেত্রে। মুরগির সেক্টরটা অনেক নিয়ম কানুন আছে, যারা নিয়ম কানুন মেনে চলবেন অবশ্যই সাড়ে চার মাসেই টাইগার মুরগি, ফার্মি মুরগি, যে কোনো মুরগির কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন টাইগারগুলা গলা ছিলে আছে, গলা ছিলে ছাড়া আছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এগুলা অরিজিনাল টাইগার। এগুলার বাচ্চা ডিম যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এই যে দেখতেছেন টাইগার মুরগি, এইগুলা আসলেই যারা পছন্দ করেন টাইগার অবশ্যই আপনারা ফোন করবেন, কমেন্ট করতে পারবেন। আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা কিনেন নাই, আপনারা সমস্যায় পড়ছেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন চাইলে ইনশাল্লাহ। যে কোনো সমস্যা লাগে ফোন দিবেন, যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিবেন, অবশ্যই ইনশাল্লাহ যতটুকু পারি এতটুকু পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আশা করি পরামর্শ দিলে কোনোদিনও ঠকবেন না আর কি, বিশেষ করে। আর যারা আমার বকশীগঞ্জের আশেপাশে আছেন, যাদের ওষুধ লাগবো, ফিট লাগবো, খাদ্য লাগবো বা পিঞ্জিরা পাখির বাচ্চা লাগবো, অবশ্যই উপজেলা মোড় আমার দোকানে এবি ফার্ম আইসার দেখা, আমার খামার দেখা, আমার দোকান দেখা ডিম বাচ্চা বিশ ডিম সংগ্রহ করতে পারবেন। এই যেগুলার মুরগির বিশ ডিম চাইলে আপনারা নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল বাচ্চা ডিম আছে, নিতে পারবেন। চায়না মুরগির ডিম বাচ্চা আছে, ওইগুলো নিতে পারবেন। অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা লাগলেও নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন মুরগটা, আসলে আপনাদের কি বলবো, বাস্তবে একটা জিনিস না দেখলে মনে হয় না কিছু।
আমার যে টাইগার মুরগগুলো আছে, যদি আপনারা বাস্তবে এসে দেখেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবো, পছন্দ হইব। আপনারা বাচ্চা দেখে নিয়ে যান, সমস্যা নাই। এই যে গলাশিলা মুরগি, এই যে ডিম, এই যে ডিম পারতাছে, দেখতেই পারতাছেন ডিমের সাইজ। এইগুলা ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো ভালো ডিম পারতাছে। যে ডিম, এই যে এখানেও কিছু আছে। আসলে ভিতরে আমি কিছু খুব করা আছে, খেপর ভিতরে কিছু আলাদা আলাদা আছে সেক্টর। এইগুলো এক সাইজ, এই যে এগুলো আরেক সাইজ। এইগুলা ডিম পারতাছে, ওইগুলা ডিম পারে না ইনশাল্লাহ, পারবো নগদেই। এই যে এগুলা ডিম এখনো পারে নাই আর কি, ইনশাল্লাহ পারবে নগদে ইনশাল্লাহ। এগুলাও ইনশাল্লাহ মোটামুটি ভালো সাইজ আছে। এইগুলাও আশা করি খুব তাড়াতাড়ি ডিমগুলো দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। এই যে মুরগটা দেখতেছেন, এই যে মুরগটা বিশাল মুরগ ইনশাল্লাহ। এই যে এগুলা মুরগি, এগুলা আপাতত ডিম পাড়া শুরু করছে। আপনারা চাইলে এগুলা ডিম, বিশ ডিম নিয়ে ফুটাইতে পারবেন, চাইলে আমার কাছে বাচ্চাও নিতে পারবেন। যার যে সমস্যা আছে অবশ্যই আপনারা ফোন দিবেন। এই যে দুই ডিম, আপনারা যারা ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে আমার দোকান খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, চাইলে গাড়ির মাধ্যমে আমার কাছে ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। টাইগার মুরগি অবশ্যই পালবেন, ভালো কথা। যারা মাংসের লেগে পালবেন তাও লাভবান হবেন, যারা ডিমের লেগে পালবেন তারাও লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি এক মাসে প্রায় এক কেজির উপর ওয়েট আসে, এর জন্য মাংসের জন্য সেরা। যারা ডিম পাড়াবেন ডিমের জন্য সেরা। এগুলা অনেক দিন ডিম পারে, আর বিশেষ করে সাড়ে চার মাস শেষের পরেই ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মুরগ।